নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। Kajari kitchen and cooking সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার রেসিপি শুরু করছি। তো অলরেডি আমার যে রেসিপিটি শুরু করব সেটা বসিয়ে দিয়েছি। আজ আমি ফুলকপি ডিম দিয়ে ranna করব। তো ফুলকপিটা অল্প ভাপ দিয়ে নিচ্ছি, মোটামুটি হালকা করে সিদ্ধ করে নেব, খুব বেশি না। প্রায় হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। তো ডিম দিয়ে ফুলকপি দিয়ে রান্নার জন্য যে মশলাগুলো লাগবে, নিরামিষ মশলা যেগুলো লাগে সেগুলো, পেঁয়াজ রসুনের ব্যাপার নেই। তো মা ওখানে বাটতে শুরু করেছে অলরেডি জিরে, আদা আর শুকনো লঙ্কা, আর এখানে গরম মশলা গুঁড়ো করে দিয়েছি। তো ফুলকপিটা আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ফুলকপিটা নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। প্রথমে ডিমগুলো ভেজে নেবো। আটটা ডিম নিয়ে নিয়েছি। তো ডিমগুলো আগে ভালোভাবে লাল লাল করে ভেজে তুলবো। ডিমগুলো ঠিক এভাবে চাকু দিয়ে আমি চিড়ে চিড়ে নিয়েছি, যাতে ভেতরে মশলাটা ঢোকে, লবণ হলুদ সব কিছু ভালোভাবে ঢোকে। তার মধ্যে একটা ডিম ভেঙে গেছে, তো ভেঙে গেলে কোনো অসুবিধা নেই, এতে তরকারির স্বাদটা একটু বাড়বে। এবার ডিমগুলো তুলে নেব। এর থেকে বেশি ভাজলাম না, ওই তেলেই সিদ্ধ করা ফুলকপিটা আমি ভেজে নেব। বন্ধুরা, এখন তো অসময়ে ফুলকপি, জানি না কতটা কি টেস্ট লাগবে, তবে চেষ্টা করছি কেমন হয় দেখি। কড়াইতে এবার আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো। ফুলকপিতে একটু তেল লাগে, ফুলকপিটা ভাজতে বেশ তেলের প্রয়োজন হয় বেশি। আর ফুলকপির সাথে আমি আলু দেবো। আলুটা ঠিক এরকম লম্বা লম্বা করে মাছের ঝোলের মতন কেটে নিয়েছি। এবার আমি ফোড়ন দিয়ে আলুটা ভেজে মশলা কষিয়ে ফুলকপিগুলো দিয়ে দেবো। ফোড়নের জন্য নিয়েছি সাদা জিরে আর তেজপাতা। এবার আমি দিয়ে দিচ্ছি আলু। ফুলকপিতে সাধারণত আমরা মাছ দিয়ে ঝোল খেয়ে থাকি, তো ডিম দিয়ে বন্ধুরা এটা খুব ভালোই লাগে, খুব খারাপ লাগে না। ডিমটা একটু বেশি পরিমাণে হলে স্বাদটা ভালো লাগে। আলুটা লাল লাল করে মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি একটু লবণ হলুদ দিয়ে দেবো। আগে একটু দিয়ে দিচ্ছি লবণ। আলুটা আমি সিদ্ধ করে নিয়ে নিই, কারণ চন্দ্রমুখী আলু একদম গলে যেত। একটু ভালোভাবে ভেজে নিলে খেতে বেশি ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ। এবার এক এক করে মশলাগুলো দিয়ে আমি কষিয়ে নেব। আলুগুলো আর তুলবো না, এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো।
তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা। জিরেটা একটু বেশি দিলে ভালো হয়, কারণ ফুলকপিতে জিরেটা খুব মানায়। জিরের পরিমাণটা একটু বেশি আছে। এটা একটু কষিয়ে দিয়ে দেবো আদা। আদাটা খুব বেশি কষাবো না, আদাটা দেওয়ার কিছু পরে জল দিয়ে দেবো। দুই এক মিনিটের মধ্যে জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো লঙ্কা, শুকনো লঙ্কা। এখানে চারটে শুকনো লঙ্কা পেস্ট করে নেওয়া হয়েছে। সব বাটা মশলা সেগুলোই দেখে দেন আমার শাশুড়ি মা। দেখাবো পরে। তিন চার মিনিট এইভাবে কষিয়ে নিয়েছি জিরে আর শুকনো লঙ্কা দিয়ে। এবার আমি দিয়ে দেবো আদা। আদা বাটাটাও একটু বেশি হলে অসুবিধা নেই। দিয়ে দিচ্ছি আদা। এবার এটা আরেকটু কষিয়ে নেব। তো এটা খুবই কম কষাবো, আদাটা বেশি ভাজবো না। এবার অল্প একটু জল দিয়ে দেবো, জল দিয়ে আরেকটু কষিয়ে নেবো। এভাবে কষালে তরকারির স্বাদটা একটু বাড়ে। ভালোভাবে কষিয়ে নিয়েছি, অল্প জল দিয়ে আবার একটু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে চিনি দিয়ে দেবো। প্রায় পাঁচ মিনিট ধরে এভাবে আমি কষিয়ে নিয়েছি। জলটা দেখুন শুকিয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই তেল ছাড়া মশলার মধ্যে একটু চিনি দিয়ে দেবো, এতে কালারটা একটু ভালো আসবে, খেতেও একটু স্বাদ বাড়বে। খুব অল্প পরিমাণে, খুব বেশি না। এবার আমি ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দেবো। খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম, বেশ লাল লাল করে, এটা আবার দিয়ে দেবো। এবার আরও কিছুক্ষণ কষে নেব, দুই চার মিনিট ধরে এভাবে একটু কষিয়ে নেবো, নিয়ে গরম জল দিয়ে দেবো। প্রায় তিন চার মিনিট ধরে এভাবে কষিয়ে নিয়েছি, খুব ভালোভাবে কষেছে। এবার আমি গরম জল দিয়ে দেবো। একটু ফুটে এলেই ডিমগুলো দিয়ে দেবো। তো গরম জলটা দিয়ে দিচ্ছি, একটু জল লাগবে। এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো। হলুদটা কমই লাগবে, হলুদ কমই লাগবে, আগে দেওয়া ছিল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। প্রায় তিন চার মিনিট ধরে এভাবে ফুটিয়ে নিয়েছি। এবার আমি ডিমগুলো দিয়ে দেবো।
এবার প্রায় দশ মিনিট ধরে এইভাবে জ্বালিয়ে নেব। আস্তে আস্তে কালারটাও আসছে ভালো। এবার এটা ঢেকে দেবো, মাঝে মাঝে একটু আলগা করে দেখে নেবো। কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে একদম, কালারটাও কিন্তু ভালো এসেছে। মাছ দিয়ে তো খাওয়াই হয়, ডিম দিয়ে কিন্তু ভালোই লাগবে খেতে। আর একটু হবে, তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর একটু ঢেকে দিলাম, আরও পাঁচ মিনিট মতন এভাবে ঢেকে দেওয়া থাকবে। এবার গরম মশলাটা দিয়ে দেবো, গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়ে আরেকটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। ফুলকপি দিয়ে ডিম ranna সম্পূর্ণ রেডি। একটু ঝোল ঝোল থাকবে, নামানোর পরে তো একটু কমেই যায় পরে। এবার এটা নামিয়ে নেবো। এই দেখুন সম্পূর্ণ রেডি। তো বন্ধুরা, ফুলকপি দিয়ে ডিম দিয়ে আমার সম্পূর্ণ রেডি। এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। তো বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করবেন এই রান্নাটা। মাছ দিয়ে তো আমরা সবাই খেয়েই থাকি, ডিম দিয়ে একটু অন্য ধরনের, খারাপ লাগবে না খেতে। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, পরের এপিসোডে আবার দেখা হবে। নমস্কার।